দিদি ভালো আছেন আপনি?
কী করে থাকবো? আমার স্বামী এই তো গাঙে মাছ কাঁকড়া ধরতে গিয়ে তো বাঘে ধরে নিয়ে চলে গেছে। আমার ছেলেটা প্রতিবন্ধী, আমরা কী করে ভালো থাকবো তুমি বলো?
আপনার স্বামী বাঘে ধরে নিয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন আগে হয়েছে দিদি?
দেড় দু মাস হয়েছে, দু মাস।
দেড় দু মাস আগে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার এক ছেলে?
এক ছেলে, ছেলে ওই ব্লাড দিতে হয়, থ্যালাসেমিয়ারও ছেলে।
আচ্ছা, ছেলেরও থ্যালাসেমিয়া রোগ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হলো দিদি এরকম?
ওই কাঁকড়া ধরতে গেছিলো, লোকে নৌকোয় বাঘে ধরে নিল। সকালে গিয়ে নিয়ে এলো ফরেস্টার অফিস গিয়ে, সকালে গিয়ে নিয়ে এসেছে। একটা হাত পুরো খেয়ে নিয়েছে, ওটা ছিল, তো ওটা নিয়ে এসেছে বাড়িতে। তো দেখতে পাচ্ছ তো আমি কি অসহায় পড়েছি। আমার ছেলে ওই অসুখ, ব্লাড দিতে হয়, ছেলে খাটতে পারেনি।
মানে আপনার স্বামী একমাত্র উপার্জনকারী ছিল?
হ্যাঁ, আমার স্বামী ওই মাছ কাঁকড়া ধরে আনতুক, সংসার চলতুক, আমার ছেলের ওই রক্ত দিতে হতো।
এখন আপনি কি কাজ করেন, কি কাজ?
এখন মানে এই আমার স্বামী যেখান থেকে হয়েছে আর নদী আমি যাইনি এখন, কিন্তু আগে যেতুম নদীয়ে, ওই দুজনে খেটে এনে ওই ছেলের দেখাতুম,
আচ্ছা আচ্ছা,
মাছ কাঁকড়া ধরে ওই ছেলের দেখাতুম, গায়ে রক্ত দিতে হতো, ডাক্তার দেখাতুম।
মানে আপনার স্বামীর সঙ্গে যেতেন, তাই তো?
হ্যাঁ, আমার স্বামীর সঙ্গে আমি কাঁকড়া ধরতে যেতুম।
কাঁকড়া ধরতে যেতেন নদীতে?
হ্যাঁ, আমিও যাই, মিথ্যে কথা না, আমিও কাঁকড়া ধরতে যাই তো আমার স্বামীর সঙ্গে। আমার স্বামী যেখান থেকে চলে গেছে সেইখান থেকে আর এখন যাইনি আমি।
সেই ভয়টা আর যায়নি, তাই না দিদি? মানে শুধুমাত্র পেট বাঁচানোর জন্য।
নাহলে সং হ্যাঁ, নাহলে আমার সংসার চলবে কী করে? তো যেতে হবে।
আপনার ছেলে, তাই তো?
হ্যাঁ, ওই আমার ছেলে।
বাবু, শরীর কেমন আছে তোমার এখন?
এখন অতটা এসে ভালো না।
ভালো নয়?
আমি ওনার মেজদা হই। আমরা সব ভাই ও নদী গেছিলাম। ওই দিনকার আমার কাছে খবর যায় গিয়ে, না আমি আমার ঘরের লোকে ছিল, আমার ভাই ছিল অন্য লোকের লোক হয়ে।
আপনি ওই নৌকোতে ছিলেন, তাই তো? আচ্ছা আচ্ছা।
সাড়ে সন্ধ্যে সাড়ে ছটার সময় যখন খবর যায় তখন এসে তো কিছু করতে পারবো না। ওদের যখন ঘটনা হয় ওদের ডেকেছিল, ডাকতে ওরা যায়নি। পাশে আরও লোকও ছিল, ওদেরও কিছু বলেনি। তারাও জিজ্ঞেস করেছিল যে এই তোরা দুজন আর একজন কোথায়? বলে মেশিন খারাপ হয়ে গেছে, মেশিন সারাচ্ছে। কিন্তু ওরা যদি লোকজন ডাকতো, আমার ভাই পঙ্গু হতো, বেঁচে থাকতো। তারা জিজ্ঞেস করতেছে, তাদের বলেনি। সব মিথ্যা কথাটা বলেই সাড়ে চারটের দিকে এখানে এসে খবর দেয়। আমাদের কাছে খবর গেছে সন্ধ্যে সাড়ে ছটার দিকে। সেই রাত্রে এসে আমরা কিছু করতে পারবো কি? পাঁচ তারিখে বেলা এগারোটার দিকে গিয়ে ভাইকে নিয়ে আসি সেখান থেকে।
তো?
আমার নিজের ভাই, সেজো ভাই, আমি তার মেজো ভাই।
আচ্ছা আচ্ছা। আর ওই বৌদি আপনার?
হ্যাঁ, এটা আমার বৌমা। আর ওই ভাইপোটাই অসুখ। ও জায়গা জমি নেই, এই খেটে আমাদের এই নদীর উপরে নির্ভর। তাই এই ভাইপোটা নিয়ে এখন ওই চিন্তা ভাবনা হচ্ছে কী করা যায়। তারা তো আর যেতে পারবে না নদীয়ে, ওদের ওই শরীর সেই অবস্থা নয় না,
মানে ওর তো শরীর সেই অবস্থা নয় যে নদীতে যেতে পারবে। আর ওর প্রতি মাসে রক্ত দিতে হয়, তাই তো?
প্রতি মাসে রক্ত দিতে হয়।
তার জন্য কত টাকা লাগে দাদা?
দু হাজার করে টাকা ধরতে হয়,
আচ্ছা,
দু হাজার করে টাকা প্রতি মাসেই দিতে হবে।
সরকার থেকে কোনো সাহায্য পাননি?
না, কোনো সাহায্য পাইনি। ছেলেটা এই অবস্থা, কত আর খাটবো, দুজনে খাটতুম খেতুম। নিজের স্বামীটা চলে গেছে, ওই তো তুমি দেখতো আমার স্বামীর ফটোটা দেখেছো। আমার স্বামী ছেলেটা নিয়ে কত অসহায় পড়েছি আমি। আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমি খুব তোমাদের আশীর্বাদ করি।
বাড়ির অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ, ছেলে ওই নদী মাছ কাঁকড়া ধরে ছেলেরও অসুখ, ছেলে দেখাবো না ঘর বাঁধবো। ওই বাপটা চলে গেল, খুব অসহায় পড়েছি।
আচ্ছা,
তোমরা যদি একটু সাহায্য করো তাহলে আমার ছেলেটা হতে পারে। আপনাদের কাছে আঁচল পেতে ভিক্ষা চাইছি, আপনারা একটু সাহায্য করো, নাহলে আমরা জীবনে মরে যাব। আমার ছেলের দিকে তোমরা একটু দেখাও।
এই টাকাটা রেখে দিন, ঠিক আছে? আপনারা এই পরিবারটির পাশে একটু দাঁড়াবেন, মানে এই পরিবারটি না হলে শেষ হয়ে যাবে না খেতে পেয়ে।